হাট জেলা আমার মাহফিল আমি যাইতেছি বাজান কত রিক্সা রিক্সার খুঁজে আছি একটা রিক্সা পাওয়া যায়নি একটা রিক্সাওয়ালা আছে মাথার মধ্যে একটা সবুজ পাগরি হাতের মধ্যে একটা তসবি চেহারাটা কালো কিন্তু চেহারাটার মধ্যে নূর চমকাইতেছে নূর চমকাইতেছে আর গায়ের জুব্বাটা তেমন ভালো না পুরান এই লোকটাকে সালাম দি আমি মনে করছি না জানি বড় আলেম হবে অথবা তাবলিক জামাতের কোনো সাথী হবে অথবা কোনো পীর মুনিদের মুরিদ হবে ওনাকে সালাম দেওয়া খালি জিজ্ঞাসা করছি ভাই একটা রিক্সা পাওয়া যাবে তখন সম্ভবত সাড়ে বারোটার মতো বাজে বা একটা রিক্সা পাওয়া যাবে উনি মুসকি হাসিদা বললেন হুজুর আমি নিজের রিক্সাওয়ালা যাই হোক লোকটা পছন্দ আমি টাকার অনুরোধ করি কোন রিক্সাওয়ালাকে ভাড়া নিয়ে গালি দিবেন না দুয়া শুধু আমার কাছে নাই দুয়া রিক্সাওয়ালার কাছে আমি বললাম আদিবাড়িতে যাবো আমাকে একটু নিয়ে যান এই রিক্সাওয়ালা রিক্সা চালাইতেছে আল্লাহর কি কাম কিছু দূরে গিয়া জহরের আজানের আজান আমারে কয়েকটি জানেন জানেন যেই মাত্র আজানি ব্রেক ব্রেক কাউকে একটা কথা বলে কিছু মনে করবেন না করবেন না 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 বলেন বলেন কিছু যদি মনে না করেন এই যে একটা মাস জিদ আমরা দুইজনে অজু করে নামাজটা পড়ে গন্তব্য স্থানে যাই যাই আমি কইলাম ভাই আপনাদের এলাকার জামাত কয়টা

তুই তো একদম রিক্সাওয়ালার কাছে জিরো জিরো রিক্সাওয়ালার নামাজের বাপ আর তুমি আধা ঘন্টা সময় নিতে চাও চাও তো আমি কইলাম আসলি তোমায় ঠিক ঠিক যদি আসে তো আমি বললাম একটা লোক অপেক্ষা করতেছি একটু চলো ভাই ভাই